প্রিয় তরুণরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন সমগ্র বাংলাদেশে ভোট এবং ভাতের অধিকারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, ভোট হলে আগামী বাংলাদেশের নিশ্চিত রাষ্ট্রনায়ক তারেক রহমানের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আগামীকাল 17 মে খুলনা সার্কিট হাউস ময়দানে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী যুব দল, জাতীয়তাবাদী ছাত্র দলের সমন্বয়ে খুলনা এবং বরিশাল বিভাগের এ সমস্ত তরুণদের সমন্বয়ে একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশটি শুধু নামকে ওয়াস্তেই নয়, এই সমাবেশের উদ্দেশ্য রয়েছে। আমরা একটি ভোটের বাক্স রয়েছে, লেখা রয়েছে নি এবং ক, অর্থাৎ নির্বাচন কমিশন। এর অর্থ হল সামনে যারা তরুণরা, আমরা যারা মধ্যবয়সী রয়েছি, দীর্ঘ 20 বছর ভোট কেন্দ্রে উপস্থিত হতে পারেনি। তাই বাংলাদেশের 18 কোটি মানুষের স্বপ্ন, আমরা ভোট দিব সেই ব্যক্তিকে যিনি আমাদের পছন্দের প্রার্থী হবে এবং তাকে ইচ্ছা মতো ভোট দিব, যাকে খুশি তাকে। সেই পরিবেশ সৃষ্টির লক্ষ্যে এবং অচিরেই বাংলাদেশের ভোটের অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে আগামীকাল একটি তারুণ্যের সমাবেশ হবে। প্রিয় বন্ধু আমার, আমাদের রাজনৈতিক অভিভাবক এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আস্থাভাজন নেতৃত্ব, খুলনার জনপদে বেড়ে ওঠা সকল অসহায় ছিন্নমূল মানুষের পাশে দাঁড়ানো একজন ব্যক্তি, তিনি হলেন আলহাজ বকুল ইসলাম বকুল ভাই। বকুল ভাই যত সমাবেশ দেখেছেন খুলনায়।
এবং বরিশাল বিভাগের তারুণ্যের ঐতিহাসিক মহাসমাবেশ, এই সমাবেশ সফল করার লক্ষ্যে আপনারা যারা যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ কর্মীরা আজকে যে প্রচার মিছিল করেছেন, এই কারণে খানজাহান আলী থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামীকাল ঐতিহাসিক তারুণ্যের এই মহাসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। আপনারা জানেন যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব চিকিৎসায় দেশের বাইরে থাকার কারণে প্রধান অতিথি হিসেবে সালাউদ্দিন সাহেব উপস্থিত থাকবেন। আপনাদের কাছে আমরা এই তারুণ্যের সমাবেশের মাধ্যমে বাংলাদেশের নেতৃত্ব আগামী দিনে দেশপ্রেমিক জাতীয়তাবাদী সাচ্চা যুব সমাজের হাতে তুলে দিতে চাই, যে কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তারুণ্যের সমাবেশ, আপনারা যারা তারুণ্যের সমাবেশে যোগদান করবেন, কে কখন কোথা থেকে বেরোবেন এইটা হিসাব না। আমরা 1:30টার মধ্যে খানজাহান আলী থানা শাখার বিএনপি সহ সকল নেতৃবৃন্দের কাছে অনুরোধ রাখছে যে আগামীকাল দুপুর 1:30টায় আমরা গাড়ি ছেড়ে যাব। গাড়ি ছাড়বো, ছাড়ার টাইম হচ্ছে দুপুর 1:30টায়। আপনারা স্বস্ফূর্তভাবে আগামীকালকের এই সমাবেশে যোগদানের জন্য 1:30টার ভিতর ইস্টার্ন গেট থেকে পুরো থানা এলাকায় আমরা যেসব অঞ্চলে গাড়ি রাখি আপনাদের যাতায়াতের ব্যবস্থা থাকবে।